বিরতির পর স্বাগত। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ঊনকোটি জেলায় সরস মেলার আয়োজন করা হবে, তাই চলছে এখন থেকেই প্রস্তুতি। দুঃখিত, এখন থেকে শুরু হয়ে গেছে এই মেলা। তবে মেলায় বিভিন্ন স্টল বসানো হয়, এসএসজির নানা রকম খাদ্য সামগ্রী এবং শিল্পকলার স্টল বসানো হয়। এসএসজির গ্রুপদের এদিনের এই অনুষ্ঠানে প্রায় 7.5 কোটি টাকা লোন দেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক, এছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার সভাধিপতি সহ অন্যান্যরা। এই অনুষ্ঠান থেকে কি বলছেন ভগবান দাস শোনাচ্ছে।
তৈরি করে। আর এই বিশাল জনসংখ্যার দেশ ভারতবর্ষ, এত বিশাল বড় বাজার, আমরা সবাই সেটা খরিদ করতাম। সেফটি পিন তৈরি করার জন্য বিদেশ থেকে উদ্যোগপতিকে এক সময় ডেকে আনা হতো ভারতবর্ষে। ব্লেড তৈরি করার জন্য শিল্পপতিকে, সে শিল্পকে ডেকে আনা হতো ভারতবর্ষে। আর আজকে আমাদের এই রাজ্যে গ্রাম থেকে প্রত্যন্ত গ্রামে মায়েরা, দিদিরা, বোনেরা এত উন্নত মানের জুস থেকে শুরু করে এত উন্নত মানের প্যাকেটিং তৈরি করে সামগ্রী তৈরি করছে, ভাবতে অবাক লাগে। কি ছিল সেই দিনটা, কোথায় ছিলাম আমরা? সেই দিনও আমাদের এই রাজ্যে, আমাদের এই ঊনকোটি জেলায়।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। প্রত্যেক বছরই কিন্তু ঊনকোটি জেলা ভিত্তিক এই সরস মেলার আয়োজন করা হয় এবং এবছরও তার ব্যতিক্রম হয়নি। এই মেলায় বিপুল পরিমাণে স্টল বসানো হয়েছে এবং এই মেলায় দেখা গেছে প্রচুর সংখ্যক সেখানে বিক্রেতারাও এসেছেন। নিয়ে নিচ্ছি মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।